আসসালামু আলাইকুম। আহ, একজন মানে স্মার্ট কৃষক, দেখলে মনে হবে যে মনে হয় বাইরের কোনো দেশের উনি, কিন্তু ওনার ড্রেস আপ বলেন আর কাজের প্রতি একটা যে মানে শ্রদ্ধাশীল ভালোবাসা থাকলে কেমন হয় সেটা দেখলে বোঝা যাচ্ছে। দেখেন, মনে হচ্ছে যে বাইরের কোনো দেশের লোক, কিন্তু আসলেই খুব সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্প্রে দেওয়ার কত দূর?
হ্যাঁ,
স্প্রে আর কত দূর?
আর একটা পাঁচটা বেড
পাঁচটা বেড। দেখেন খুব
ওইদিকে দিছি গতকালকে, ওই যে ইটা লাগা রাখছি পাঁচটা না ছয়, এক এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ আর পাঁচটা বেড ওইদিকে কালকে বিকালবেলা দিছি, সময়টা কাভার করতে পারিনি।
হুম হুম হুম। এটা তো কপি,
হুম,
পাতাকপি তাই না?
বাঁধাকপি জাত হইলো অ্যাটম কুইন,
আচ্ছা, কতটুক ডিস্টেন্স দিছেন?
আঠারো ইঞ্চি দিছি ডিস্টেন্স একটা থেকে আরেকটা।
আচ্ছা, একটা জিনিস বলে রাখি, আজকে ডিসেম্বরের একত্রিশ তারিখ। হ্যাঁ, এই সময় উনি দেখেন পাতাকপি লাগাইছে
আমি এটা বাইশ তারিখে লাগাইছি,
বাইশ তারিখে, ডিসেম্বরের ডিসেম্বরের বাইশ।
চলতি মাসের বাইশ তারিখে। জি,
এত লেটে লাগার কারণ কি?
এটা হলো আপনার লেট ঠিক না, এটা হলো মিডিল প্লান্ট।
আচ্ছা
লেটটা আরো এক মাস পরে লাগাবে, মানে জানুয়ারিতে লাগাবে লেটটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা লাগার কারণ হলো যে যেটা অগ্রিম ছিল অগ্রিমটা কিন্তু শেষ হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ
আমারটা যখন বাজারজাত হবে তখন একটা ভালো পয়সা পাবো আর কি, আশা করা যায়।
জি, আশা করা যায়। না, মনে করেন যে দীর্ঘদিন এটা কিন্তু হয়ে আসতেছে, দেখা গেছে যে ডিসেম্বর শেষের দিকে যারা কপিটা লাগাচ্ছে তো।
হুম, যেটা আর্লি জাত, মানে আর্লি আপনার ইয়া চাষ করছে, এটা কিন্তু আর আপনার এই মানে জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা। এখানে কতটুকু মাটি আছে আর কত হাজার গাছ?
এখানে মোট পঞ্চাশ শতক জমি, পঞ্চাশ শতক জমিতে আমি লাগাইছি সাত হাজার গাছ।
সাত হাজার।
জি,
আলহামদুলিল্লাহ।
আপনি ডিস্টেন্স দিচ্ছেন আঠারো ইঞ্চি স্কোয়ার,
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্কোয়ার।
মানে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব দেখেন চতুর্থ সাইডে আঠারো ইঞ্চি করে, লাইন বাই লাইন এবং গাছ বাই গাছ।
জি
সুন্দর। এবং সব থেকে বড় সুন্দর একটা বিষয়, উনি উনার জমিটার চতুর সাইডে দেখেন, ওই পাশে কিন্তু ড্রেন আছে, এটা একটা ড্রেন, বাট উনার জমির সাইডে চতুর সাইডে উনি কিন্তু এই ধরনের ড্রেন করে রাখছে চতুর সাইডে পুরা জমিটাতে।
হুম, এটা অতিরিক্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখছি।
আমি লক্ষ্য করলাম
অতিরিক্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রাখতে হবে না, না হলে তো সমস্যা হবে।
এটা কিন্তু বর্তমানে একটা প্রধান সমস্যা। অনেক মানুষ আছে ওরা জমির সাইড দিয়ে ড্রেন রাখতে চায় না, এটা কিন্তু
এই ড্রেনটাও আমার, ওই ড্রেনটাও আমার জমিতে।
তাই।
হ্যাঁ, বুঝতে পারছেন?
দেখেন
ওই পাশেও তাই, ওই যে সামনে যে জমিটা, প্রত্যেকটা জমিতে।
সর্বোপরি
আজ যে স্বপন মামু, স্বপন ভাই,
সর্বোপরি একটা জিনিস মানে কি, আপনার ড্রেস আপ আর গেট আপে, মানে যেটা এক কথা আমরা বাইরের দেশে দেখে থাকি।
কোম্পানিতে আমি চাকরি করছি তো একসময় ভাই, দুই হাজার নয় দুই হাজার দশ, দুই বছর।
আচ্ছা আচ্ছা,
তাও আবার কোথায় জানেন?
হ্যাঁ, কোথায়?
নোয়াখালী ডিস্ট্রিক্ট।
নোয়াখালীতে। আচ্ছা, আপনার স্প্রেটা একটু ভালোভাবে দিয়েন, কিছু গাছে অলরেডি পচন চলে আসছে গোড়ায়।
ওইটা তো লেট হয়ে গেল, এই যে এটাও ঠিক হয়ে যাবে, এই গাছটাও ঠিক হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটাতে একটু বেশি দিচ্ছি, ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই একজন স্মার্ট কৃষক সাক্ষাৎকার খুব ভালো লাগতেছে, ওনার ড্রেস আপ গেট আপ সর্বোপরি ভালো।
আসসালামু আলাইকুম। ঠান্ডা ঠান্ডা যাচ্ছে,
এটা ওনার ধানের জমি, মানে ধান তোলা, এটাতে লাগাতে হচ্ছে কি পেঁয়াজ, এটা তো অলরেডি আছেই, পুরোটাই হচ্ছে আপনার পাতাকপি।
এটা ইয়া দিচ্ছি সিএম দুই গ্রাম করে, আর করলাটাতে দিব সিএম আর বেনাপুর। হুম, এটা লাগাবো, ওইটা লাগাবো, ওই ওই পুলে আপনার পুরো জমিটাই হয়ে যাবে।
এটাতে
তো পুলটা তো এলাদে, পুলের দাম, পুলখান উঠা বেচিলে তো মনে হয় পঞ্চাশ হাজার টাকা দাম লাগবে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর চারার প্রচুর দাম, চারার প্রচুর দাম। এই জমির কি টাকা নেন?
হুম, ভাড়া।
টাকা নেন কেন? হ্যাঁ, আল্লাহর বলবেন যে কি করেন, জমিটা এত সুন্দর করে রাখছে ভাই, আপনি দেখেন না, মানে অন্যান্য জমির এই যে ড্রেন চতুর সাইডে উনি ড্রেন করে রাখছে, মানে যেটা এটা ড্রেনে ওনার দরকার হয় না, তারপরেও রাখছে। লোকটা শৌখিন খুব না, মানে দেখেই তো মনে হচ্ছে। এবং মনে করেন যে কি মানে অভিজ্ঞ সম্পূর্ণ।
আমার মামুর যে জমি আছে
হ্যাঁ,
কয়েক কোটি টাকা দাম, অথচ বাড়ি নাই, বাড়ি ঘর ঠিক নাই।
বাড়িঘর তো উনি ওইখানে করবে, রাস্তার সাইডে। বাড়িঘর দিয়ে কি করবে? আছে তো আল্লাহ দিলে তো সম্পদ তো আল্লাহ দিছে। কি বলেন ভাই? আমাদের স্বপন ভাই, তাহলে সবজিটা এখন মোটামুটি ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবজিতে আপনার পয়সা বেশি তো,
পয়সা বেশি এখন যে, হ্যাঁ, যারা পাঁচ টাকা পিস বিক্রি করতেছে ওরা যদি বলে, এই ভিডিও যদি দেখে ওরা কি বলবে বলেন দেখি?
পাগল বলবো।
সেই তো সুন্দর।
আমার ওখানে নার্সারিতে কপির চারা আছে,
বর্তমানে না, এ রিসেন্ট শেষ হইলো, তিন চার দিন আগেই নিয়ে গেল লোকজন।
দুই তিনশো গাছ মরে গেছে, এটা হবে না।
হুম, দুই তিনশো গাছ। হ্যাঁ, যেটা আপনার শুয়ে গেছে ওইটা কিন্তু আর হবে না।
হ্যাঁ মামু,
যেটা পচনের কারণে, যেমন এইটা গাছ পচনের কারণে শুয়ে গেছে, কিন্তু আর হবে না।
প্রায় প্রায় দুইশো দুইশো গাছ মরে গেছে, নষ্ট হয়ে গেছে। চারা নাই, চারা তো শর্ট, ওই জন্যই তো ওইটা ব্যাপক ইয়া গেল।
ও মানে এই যে যেটা আপনি পেঁয়াজের,
সাত হাজার একশো গাছ হয়েছে,
যেটা পেঁয়াজের জন্য প্রস্তুত করতেছেন, যদি চারা থাকতো আপনি এটা সহ লাগাই দিতেন।
ওইটা সহ লাগাইতাম। পেঁয়াজের জমি আরো ওইদিকে আছে,
ও আচ্ছা,
এখন জমিটা তো ফেলে রাখা যাবে না।
মানে এইবার এই যে ফুলকপি পাতাকপি চারা শর্ট হওয়ার মেইন কারণ কি জানেন? অনেকেই জমি প্রস্তুত করে রাখছিল আলুর জন্য, আলু পায় নাই, শেষে ওইটাতে এখন এই যে সবজি লাগাই দিচ্ছে।
আমি আলু বীজ বেচে দিছি,
আপনি বুদ্ধিমানের কাজ করেছেন,
কেজিতে আমি তিরিশ টাকা লাভ করছি
আপনি নিজে রাখছিলেন।
বীজটাতে। হ্যাঁ,
ও
আমি ব্রাকের ব্লক থেকে, ওই যে গরগা ব্লক ছিল না, ওইখান থেকে ব্লক থেকে সংগ্রহ করছিলাম। একটা নিছিলাম ছত্রিশ টাকা কেজি, একটা নিছিলাম আটত্রিশ টাকা কেজি, নিয়ে দুই জায়গায় রাখছিলাম, সাথীতে রাখছিলাম আর রাহবারে রাখছিলাম। এইবারে তো মনে হয় আপনার আলু সংরক্ষণের জন্য হিমাগার জায়গা থাকবে না,
থাকবে না, আসলেই থাকবে না।
আলু নষ্ট হয়ে যাবে। তবে আলুটা সংরক্ষণ করা যায়। আপনার আলুটা গাছ তুলে দেওয়ার বিশ দিন পরে তুলে ছায়াতে কমপক্ষে দুই তিন দিন শুকায়, মানে বাছাই করে প্যাকেট করে নব্বই দিন পর্যন্ত মানে খোলা জায়গায়, ছায়াযুক্ত খোলা জায়গায় রাখা দেওয়া যাবে, কিচ্ছু হবে না আলুটা।
ও,
নব্বই দিন এই অবস্থায় থাকবে, তারপর সে বাজারজাত করতে পারবে।
অভিজ্ঞতা শেষ নাই। চলে যাব।